সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। মধ্যাহ্নকালীন সময়ে আমি আপনাদেরকে একটা ভিডিও, আমের বাগানে একটা ভিডিও আপনাদেরকে আমি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মুহূর্তে আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে না টেনে ভিডিওটা একটু দেখবেন এবং আমার দুটো কথা শুনবেন। আমি কিউজাই আমের চারা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটা কয় ফিট, এটা আমার বলার অপেক্ষা রাখে না, আমার বলতেও হবে না, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। তো আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এবার কি আম ধরবে? হ্যাঁ, নিশ্চয় ভাই, আম ধরবে। মুকুল আসছে, মাথা ফেটে গেছে, মুকুল আসছে, এটা আম ধরবে। এবারে আম খেতে পারবেন ইনশাল্লাহ, খালি রোপণ করার অপেক্ষা। তো দেখেন, এই যে একটা চারা, এই যে একটা চারা, এই যে একটা চারা, আমি শুধু একটাই দেখাবো না, অনেক জাতের চারা। আমার কাছে 25 জাতের আমের চারা আছে। আপনারা শুধু বলবেন আপনার কোন জাতের আমের চারার কোনটা প্রয়োজন। প্রত্যেকটা দেশি এবং বিদেশি। হাইট দেখেন কত ফিট। এই যে মুকুল আসছে, এই দেখেন, এই যে মুকুল আসছে, মুকুল দেখতে পাচ্ছেন। আমি বললাম যে মাথা ফেটেছে, কতগুলো মুকুল আসছে, এই যে মুকুল দেখা যাচ্ছে। এই মুকুল আম ধরবে, এবারই খেতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এই যে একটা আমের চারা দেখেন, এই যে, এই যে, এই যে এটারও মাথা ফেটে গেছে, এই যে মাথা ফেটে গেছে। এই যে দেখেন আমের চারাটা, আমের চারাটা কত সুন্দর, মাথা ফেটে গেছে। তো আপনারা যিনি যেখান থেকে দেশি প্রবাসী ভাইরা এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, দেখার পরে আমাকে আপনারা ফোন দিবেন। সকাল 8টার থেকে রাত 12টা পর্যন্ত যে কোনো সময় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা এই চারাগুলো পৌঁছে দিয়ে থাকি, কোনো সমস্যা হয় না। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই পৌঁছানোর ব্যবস্থা আছে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পৃথিবীর যুদ্ধের দামামা বাজছে, এই অবস্থা প্রবাসী ভাইয়েরা একটু সাবধানে চলাফেরা করবেন। আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি, আমরা যেন যুদ্ধ অবস্থা থেকে বেরিয়ে আসতে পারি। হ্যাঁ, পৃথিবী যাতে সুখ ও শান্তিময় হোক, এটাই আমি কামনা করি। আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন।